আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজিম হাফিজাহুল্লাহ বলেন, আমি কতদিন আলো বাতাস দেখি না, আল্লাহর দুনিয়া দেখি না। ওরা আমাকে আজান শুনতে দেয়নি। আমার একটা গামছাটা আমি যেই পরিমাণ চোখের পানি মুছেছি গামছাটা দিয়ে, ওই পানি যদি আমি জমাইতাম তাহলে একটা দিঘি হয়ে যেত, একটা পুকুর হয়ে যেত। আপনি চিন্তা করতে পারতেছেন কি বিভৎস, কি নিষ্ঠুর অত্যাচারটাই না করা হয়েছে। 5 বছর আগে তার মা ইন্তেকাল করছেন, তিনি সেটা জানেনই না। কতটা নির্মম ছিল এই স্বৈরাচারী জালিম সরকার হাসিনা। আয়নাঘরে গুম হয়ে থাকা আজিম ফিরে এসে দেখেন তার স্ত্রী 10 বছর অপেক্ষা করে গত বছর বিয়ে করেছেন। কোনো খোঁজ নেই, যোগাযোগ নেই, বেঁচে আছে নাকি এই দুনিয়াতে তারও কোনো ঠিক নেই, সবকিছুই অজানা। এরপর টানা 10টা বছর স্বামীর জন্য অপেক্ষা করার পর অন্যত্র বিয়ে করে ফেলেন জেনারেল আজিমের স্ত্রী। এত বছর বাদে টর্চার সেল থেকে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজিম ফিরে দেখেন তার পরিবার বলতে আর কিছুই নেই, জীবন সঙ্গিনী নেই, আলো নেই, আশা নেই, জীবন থেকে এতগুলো বছর হারিয়ে গেল। কখনো যদি ভুলেও মনে আসে আগেই ভালো ছিলাম, আপনারা যদি কোনো ব্যক্তির কোনো দিন কখনো যদি মনের ভিতরে এরকম একটা আশা বা এরকম একটা জিনিস মনের ভিতরে আসে যে আমরা এরকম একটা কল্পনা মনের ভিতরে আসে যে আমরা আগেই ভালো ছিলাম, তাহলে আমি তাকে বলবো আপনার মানুষত্ববোধের কবর দিয়েছেন, আপনার বিবেকের মধ্যে কুত্তায় মুইতা দিছে। আমাদের খুব হৃদয় বিদারক, হৃদয়ে রক্তক্ষরণ, হৃদয়ে রঞ্জিত একটা ঘটনা যেটা হচ্ছে ইতিমধ্যে আমাদের সামনে এসেছে, এটা হচ্ছে আয়নাঘর। আয়নাঘরের নামটা সুন্দর হলেও ভিতরে অস্বাভাবিক অসুন্দর সব কার্যকলাপ হইতো, যেটা মেনে নেওয়ার মতো না, খুবই বিভৎস, খুবই হৃদয় বিদারক, খুবই ঘৃণিত কাজ সেখানে হইতো। আমাদের বাংলাদেশ থেকে যারা হঠাৎ হঠাৎ গুম হয়ে যেত তাদেরকেও নিয়ে ওই আয়নাঘরে বন্দি করে রাখা হতো। আয়নাঘরের যেই বর্ণনা। ইতিমধ্যে আয়নাঘর থেকে ছাড়া পেয়েছেন আমাদের হচ্ছে আব্দুল্লাহ আমান আজিম হাফিজাহুল্লাহ, যিনি হচ্ছে কিছুদিন আগে ছাড়া পাইছে। তার মুখের কিছু কথা। আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজিম হাফিজাহুল্লাহ বলেন, আমি কতদিন আলো বাতাস দেখি না, আল্লাহর দুনিয়া দেখি না। ওরা আমাকে আজান শুনতে দেয়নি। আমার একটা গামছাটা আমি যেই পরিমাণ চোখের পানি মুছেছি গামছাটা দিয়ে, ওই পানি যদি আমি জমাইতাম তাহলে একটা দিঘি হয়ে যেত, একটা পুকুর হয়ে যেত। আপনি চিন্তা করতে পারতেছেন কি বিভৎস, কি নিষ্ঠুর অত্যাচারটাই না করা হয়েছে। 5 বছর আগে তার মা ইন্তেকাল করছেন, তিনি সেটা জানেনই না। কতটা নির্মম ছিল এই স্বৈরাচারী জালিম সরকার হাসিনা। আয়নাঘরে গুম হয়ে থাকা আজিম ফিরে এসে দেখেন তার স্ত্রী 10 বছর অপেক্ষা করে গত বছর বিয়ে করেছেন। কোনো খোঁজ নেই, যোগাযোগ নেই, বেঁচে আছে নাকি এই দুনিয়াতে তারও কোনো ঠিক নেই, সব কিছুই অজানা। এরপর টানা 10টা বছর স্বামীর জন্য অপেক্ষা করার পর অন্যত্র বিয়ে করে ফেলেন জেনারেল আজিমের স্ত্রী। এত বছর বাদে টর্চার সেল থেকে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজিম ফিরে দেখেন তার পরিবার বলতে আর কিছুই নেই, জীবন সঙ্গিনী নেই, আলো নেই, আশা নেই। জীবন থেকে এতগুলো বৎসর হারিয়ে গেল অন্ধকার আয়না ঘরে। কি হৃদয় বিদারক, বিভৎস, নিষ্ঠুর হলে মানুষ এরকম করতে পারে। আপনারা জাস্ট 2টা মিনিট বা 1টা মিনিট স্থির হয়ে চিন্তা করেন যে মানুষ কতটা নিষ্ঠুর হলে মানুষের মানুষত্ববোধ মরে যায় একেবারে। উনি ক্ষমতায় থাকার জন্য আর যা যা করা দরকার, যা যা করা দরকার সব করতো উনি, সব। যাকেই সে থ্রেট মনে করত তাকেই সে সরাই দিত, হয় ঘুম না হয় খুন। ওনার ক্ষমতায় থাকার পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়াইতো তাকেও সে সরাই দিত। মানে আশ্চর্য রকম আমরা যে কি থেকে মুক্তি পাইছি একমাত্র ওপরওয়ালা জানে। মানুষ কি থেকে যে মুক্তি পাইছে আল্লাহ, মানে আপনি চিন্তা করেন একবার যে এই আয়না ঘরের মতো কোনো কিছু নাই, জানালা নাই, দরজা নাই, অন্ধকার নাই, দুনিয়ার আলো বাতাস দেখতে পারে না, চোখ দিয়ে কতদিন আল্লাহ তাআলার পৃথিবী দেখে না, আজান শুনতে পায় না। এই বিভৎস হৃদয় বিদারক এই ঘটনা, আপনি মানুষত্ববোধ যদি আপনার থাকে, আপনি চোখ দিয়ে পানি না আসে পারবেন না।
আমি এই ঘটনা দেখার পর বা পড়ার পর বা শোনার পর আমি ঠিক থাকতে পারিনি। কোনো মানুষ পারবে না ভাই। এই স্বৈরাচার জুলুম শেষ হবে একদিন, এটা সে ভুলেই গিয়েছিল ক্ষমতার লোভে। এমন হাজারো স্ত্রী স্বামী হারিয়ে, হাজারো স্ত্রী স্বামী হারিয়ে বিধবা, তার মা সন্তানকে হারিয়ে সন্তান হারা, পিতার আর্তনাদ হাহাকার দিনের পর দিন রাতের পর রাত করার পর আজকে এই বাংলাদেশ, যেখানে কথা বলার আগে আপনাকে ভয় পেতে হচ্ছে, কথা বলার আগে আপনাকে ভাবতে হচ্ছিল, ফোনে কথা বলবেন আপনার নিরাপত্তা নাই, আপনার প্রাইভেসি বলতে কোনো কিছু নাই, মানুষের স্বাধীনতার খর্ব হয়েছে, প্রাইভেসি নষ্ট হয়ে গেছে, কোনো কিছুই ছিল না। যেখানে শুধু ওনাদের স্বৈরাচার ছিল, শাসন ছিল, স্বৈর শাসন বলতে একটা কথা আছে, সেটাই কায়েম ছিল এতদিন। কখনো যদি ভুলেও মনে আসে আগেই ভালো ছিলাম, আপনারা যদি কোনো ব্যক্তির কোনো দিন কখনো যদি মনের ভিতরে এরকম একটা আশা বা এরকম একটা জিনিস মনের ভিতরে আসে যে আমরা এরকম একটা কল্পনা মনের ভিতরে আসে যে আমরা আগেই ভালো ছিলাম, তাহলে আমি তাকে বলবো আপনার মানুষত্ববোধের কবর দিয়েছেন, আপনার বিবেকের মধ্যে কুত্তায় মুইতা দিছে। না হলে এটা সম্ভব না কোনোভাবেই যে এটা ভাবতে যে আগেই ভালো ছিলাম। যদি কোনো সময় ভুলেও আপনার মনে আসে আগেই ভালো ছিলাম, তবে লজ্জায় ঘৃণায় অকৃতজ্ঞ হবার অপরাধে আপনার মাথা নিচু করে ফেলা উচিত, আপনার আত্মহত্যা করা উচিত। এত মানুষের ভাগ্যকে ছোট করার অধিকার আপনাকে কে দিয়েছে? এত মানুষের ভাগ্যকে ছোট করে দেখার অধিকার আপনার নাই। আপনি একবার চিন্তা করেন, এই আয়নাঘরের মতো এই বীভৎস নিষ্ঠুর জালিমের জুলুম থেকে মানুষ রক্ষা পেয়ে ঠিক কিভাবে নিঃশ্বাস নিচ্ছে। 8 থেকে 10টা বছর, 15টা বছর তারা নিজেরা মানে কোনো আলো বাতাস দেখে না। সাবেক সেনা কর্মকর্তা তিনি বললেন যে আমাকে একদম পচা গন্ধযুক্ত একটা বাটির মধ্যে খাবার দিত, ওই খাবার আমি খাইতে পারতাম না, মানে প্রথম প্রথম খাইতাম না, পরে আসলে না খেয়ে উপায় নাই, বাঁচার জন্য খেতে হতো, খেতে খেতে অভ্যাস হয়ে যেত। পরে চিন্তা করলাম যে উনি রোজা রাখতো, তো রোজা রাখলে যখন ছোলা বুট দিত, হয়তো বা বুটের সাথে একটা পেঁয়াজি দিত বা আলুর চপ বা অন্য কিছু আদার্স কিছু দিত। চিন্তা করলো যে না, রোজা রাখলে একটু ভালো খাবার পাওয়া যায়, এই জন্য তিনি সারা প্রতিদিন রোজা রাখতেন। রোজার পরে এই বুট বা রুটি দিতেন রাতে খাবারের জন্য, সেহরির জন্য রুটি দিতেন, ওগুলো রেখে দিতেন, উনি সেহরির সময় খাইতেন। রাতে যখন রুটি দিতেন, দুইটা রুটি খাবারের জন্য দিতেন, মানে একটা রুটির অবস্থা এরকম ছিল মনে হচ্ছে কোনো কেমিক্যাল মিশাই দিছে।
মানে এতটা অত্যাচার আপনি কেমনে মানবেন ভাই? আপনি চিন্তা করেন, একটা ঘরের মধ্যে আপনি কিভাবে সম্ভব আপনি আলো বাতাস দেখা ছাড়া দুনিয়া দেখতেছেন না, আল্লাহর এত সুন্দর অপরূপ দুনিয়া দেখতে পারতেছেন না, মন ভরে নিঃশ্বাস নিতে পারতেছেন না, আত্মীয় স্বজন বেঁচে আছে কিনা জানতে পারতেছেন না, আত্মীয় স্বজন ছেলে মেয়ে সন্তান সন্ততি পরিবার পরিজনের সাথে দেখা করার কোনো সুযোগ পাচ্ছেন না, যেখানে জুলুম অত্যাচার নিপীড়নের মধ্যে আপনার 10-12টা বছর আপনার মনে হবে যে এই অত্যাচার সহ্য করা থেকে মরে যাওয়া অনেক ভালো ভাই। এই টর্চার সেল, এই আয়নাঘর নামটা সুন্দর, কিন্তু এর পিছনে ভয়াবহ কর্মকাণ্ড হইত। এই যে এই মানুষগুলা যে এখান থেকে ছাড়া পেয়ে নিঃশ্বাস ছাড়তেছে, কাবার মালিকের কাছে সেটা হাত ধরে পেতে শুকরিয়া আদায় করতেছে, তো সেই জিনিসটা বিবেচনা করলেও আপনার ভিতরে কোনোভাবেই আসা সম্ভব না এই কথা ভাবার যে আগেই ভালো ছিলাম। সুতরাং এই স্বৈরাচার সরকার যেন আমাদের মধ্যে আর দ্বিতীয়বার ফিরে না আসতে পারে, সেই দিকে আগামীর আপমন জনতা এবং আগামীর সরকার সবাই লক্ষ্য রাখবেন। এর প্রতিটা জুলুমের বিচার আমরা হওয়া চাই। আল্লাহ পাক যেন এই প্রতিটা জুলুমের বিচার করেন, চাই এখানে হোক চাই যে কোনো দেশে হোক, আল্লাহ যেন প্রতিটা জুলুমের বিচার আল্লাহ পাক করেন। আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। জুলুম, যে জুলুম করে তিনি হচ্ছে জুলুম বাজ, আর যে জুলুম সহ্য করে তিনি হচ্ছে মজলুম। মজলুমের দোয়া এবং আল্লাহর মজলুমের দোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। মজলুমের দোয়া করতে দেরি, আল্লাহ পাক সেটা কবুল করতে দেরি হয় না। সুতরাং মজলুমের বদদোয়া আপনারা কেউ নিয়েন না, মজলুমের বদদোয়াকে ভয় করুন। তিন ব্যক্তির দোয়া বদদোয়া কোনোটাই বিফলে যায় না। মা তার সন্তানের জন্য দোয়া, মুসাফিরের দোয়া, মজলুমের দোয়া। আমার ভুল হতে পারে, আমার যেটা বলছি আমি তিন ব্যক্তি ভুলও হইতে পারে বা সঠিকও হইতে পারে, আমি জানি না। ভুল হলে আল্লাহ ক্ষমা করবেন, আর আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই আয়না ঘরে অত্যন্ত বিভৎস বিমূর্ষ যন্ত্রণা, জুলুম, নির্যাতন, নিপীড়ন, এখানে যেখানে যেটা কল্পনা করলে গায়ের পশম দাঁড়িয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে এরকম বিভৎস যন্ত্রণা থেকে, এরকম জুলুমকারীর জুলুম থেকে আমাদেরকে হেফাজত করুন, আর আমাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার মতো তৌফিক দান করুন। কোনো রকম কোনো শকুনের বাচ্চা, কোনো রকম কোনো শকুনের বাচ্চা যেন আমাদের দেশের মধ্যে চোখ তুলে তাকাতে না পারে। আল্লাহ পাক আমাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখুক, আমাদের দেশটাকে জালিমের জুলুম থেকে, আমাদের দেশটাকে শকুনের চোখ রাঙানি থেকে আল্লাহ পাক হেফাজত করেন। আমিন।